আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনা, এটাই মূলত এখন দেশের প্রশাসনিক এবং রাষ্ট্রনৈতিক সিদ্ধান্ত গ্রহণের প্রধান গৃহ। একটা সময় গণভবন কিংবা তারও আগে Bangabhaban, presidential form of government যেটা ছিল, সেখানে সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতো বঙ্গভবন থেকে। আর এখন এই সিদ্ধান্ত আসছে যমুনা থেকে। শেখ হাসিনার জমানাতে এগুলো আসতো গণভবন থেকে। তো যমুনাকে কেন্দ্র করে গত সতেরো মাসে কি কি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের জাতীয় জীবনে বিরক্তির সৃষ্টি হয়েছে, নুইসেন্স তৈরি হয়েছে। এটা বিরক্তি বললে ছোট হবে, ইংরেজিতে এটাকে নুইসেন্স বললে সবচেয়ে সুন্দর হয়। তো নুইসেন্স তৈরি হয়েছে এরকম অসংখ্য শত শত ঘটনা আপনাদের মনে আছে। এখান থেকে সংস্কার করার যে পরিকল্পনা করা হয়েছে, এখান থেকে সংবিধান সংস্কার কমিটি, এখান থেকে নির্বাচন সংস্কার কমিটি, বিভিন্ন সংস্কার কমিটি, এই জায়গা থেকে যে সকল রাজনৈতিক বক্তব্য হয়েছে, ঐক্যমত্য কমিশনের নামে যে কমিশন তৈরি করা হয়েছে এবং সেই কমিশন গত সতেরো ষোলো সতেরো মাস ধরে জনাব আলী রিয়াজের নেতৃত্বে যা কিছু করেছে তা আমাদের রাজনীতির যে কৃষ্টি এবং কালচার, এই কৃষ্টি কালচার পাল্টে দিয়েছে। এবং ঐক্যমত্যের নামে যে অনৈক্য তৈরি হয়েছে রাজনীতিতে, এই অনৈক্য ঐক্যমত্যের আগে কখনোই ছিল না। ধরুন bnp এবং জামাত এখন যে ভাষায় খিস্তি খেউড় করছে, একে অপরকে গালাগাল করছে, এবং আপনি নিশ্চিত থাকেন যে যদি জামাত বিজয়ী হয় তাহলে bnp যারা নেতাকর্মী তাদের অনেকের বাবার নাম মনে রাখার মতো স্মৃতিশক্তি থাকবে না, এবং তারা মসজিদে গিয়ে মন্দিরে গিয়ে শুধুমাত্র বলবে যে যেই লাউ সেই কদু নয়, আগেই ভালো ছিলাম, এর চাইতে ফ্যাসিবাদী ভালো ছিল। আবার উল্টো, ধরুন bnp ক্ষমতায় এলো, তখন জামাতের উপরে যে এক দুই তিন চার স্লোগানের প্রতিশোধ নেওয়া হবে, টিনের চালের কাউয়া, এটা যে প্রতিশোধ নেওয়া হবে, এটা স্বয়ং তারেক রহমান সাহেব চেষ্টা করলেও তিনি বন্ধ করতে পারবেন না। গত সতেরো মাসে যে স্কুল কলেজ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়, পথঘাট মাঠ থেকে শুরু করে বিপণী বিতান, সব জায়গাতে bnp র লোকজন যেভাবে জামাতের লোক দ্বারা নানাভাবে থ্রেটের শিকার হয়েছেন, বঞ্চিত হয়েছেন, কিংবা বাধাগ্রস্ত হয়েছেন, এটার একটা দফা রফা হবে যদি bnp জয়লাভ করে। তো এই যে ক্রোধ, এই যে বিভেদ, এই যে বিসম্বাদ, চারিদিক থেকে কিলবিল কিলবিল করছে একে অপরের বিরুদ্ধে ক্রোধান্বিত হওয়ার জন্য তারা সুযোগ খুঁজছে। কার কথা শক্তি, কে বিজয় হবে, এটা বড় বিষয় নয়। বিষয় হলো যে আমাদেরকে প্রতিশোধ নিতে হবে। এই জিনিসগুলো যে তৈরি হলো, এই তৈরি হয়েছে ঐক্যমত্য কমিশন থেকে। এখান থেকে একজন আরেকজনের বিরুদ্ধে লেগে গেছে, অথবা একজন আরেকজনের বিরুদ্ধে মানে বিষোদ্গার করেছে, একজন আরেকজনের বিরুদ্ধে, একজন একজনকে আরেকজনের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হয়েছে। আর এর যে মাস্টার মাইন্ড, এর যে সূত্র, এর যে শুরুটি, এটি হয়েছে কোত্থেকে? এই যমুনা থেকে। এই যমুনার সঙ্গে শাহবাগের একটা সম্পর্ক হয়ে গেছে, যমুনার সঙ্গে রাজুর একটা সম্পর্ক হয়ে গেছে। কোমলমতি যারা বিপ্লবী ছিলেন, যারা এই বিপ্লবের সময়টিতে নিজেদের জীবনকে তুচ্ছ করে তারা সাবেক রেজিম তাদের বিরুদ্ধে প্রাণান্ত লড়াই করেছে, কোনো সন্দেহ নেই। দ্বিতীয় যে বিষয়টি ছিল, তারা এই বিপ্লবের পর on good faith and good trust doctor Mohammad ইউনূসকে তারা এনেছিলেন নেতা হিসেবে, এবং তাদের সেই সিদ্ধান্তকে পুরো জাতি অভ্যর্থনা জানিয়েছিল, সমর্থন জানিয়েছিল। এর কারণ হলো, যেভাবেই হোক তিনি নিজে, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে, অথবা তার যারা পেট্রন ছিলেন, মানে তাকে যারা ডক্টর মোহাম্মদ ইউনূস বানিয়েছেন, সেই পশ্চিমা শক্তি তাকে নোবেল পুরস্কার দিয়ে, তাকে হাজার হাজার পুরস্কার দিয়ে পশ্চিমা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আচার্য বানিয়ে বা ভাইস চ্যান্সেলর বানিয়ে বা চ্যান্সেলর বানিয়ে তাকে যেভাবে আকাশের তারকা হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে, তাতে করে জুলাই আগস্ট বিপ্লবের পরে যখন বিপ্লবীরা তার নাম উচ্চারণ করলেন প্রধান উপদেষ্টা রূপে, সকল মানুষ হৈ হৈ করে উঠল যে এর চাইতে ভালো সিদ্ধান্ত হয় না। এবং নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমরা ইউরোপ এবং আমেরিকার সমপর্যায়ের একটি সভ্য এবং উন্নত জাতি হয়ে পড়ব। সকল মানুষ, এমনকি bnp, তারাও মনে প্রাণে ধরে নিয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো করবেন এবং আমাদেরকে অন্ততপক্ষে পাঁচ বছর অপেক্ষা করতে হবে একটি নির্বাচনের জন্য। এবং এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। তারা এই সময়টিতে যেটা চেয়েছিলেন bnp র নেতৃবৃন্দ, যে দলটি তারা গুছিয়ে নেবেন, সাংগঠনিক একটা ভিত্তি তৈরি হবে এবং অবাধে সুন্দর করে নির্বাচন করার জন্য নিজেদের দলকে সাংগঠনিকভাবে মজবুত করবেন, যেটি গত সতেরো বছরে তছনছ হয়ে গেছে।
কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার যারা সঙ্গী সাথী বা তার যারা পেট্রন ছিলেন, তারা বাংলাদেশের মানুষের মন মানসিকতা বুঝতে পারেননি। রাজনৈতিক দলগুলো তাকে কেন্দ্র করে যে শ্রদ্ধা, ভালোবাসা, সমর্থন তারা দিয়েছিল এবং মনে মনে সত্যিকার অর্থে সেটা ধারণ করেছিল, এটার প্রতি শ্রদ্ধা রাখার জন্য যে ধরনের সরলতা দরকার ছিল, যে ধরনের উদ্যোগ দরকার ছিল, যে ধরনের ইগোবিহীন একটা জীবন দরকার ছিল, সেটা তারা করেনি। না করে তরুণদের মধ্যে কাউকে কাউকে মন্ত্রী বানানো হলো, ধড়িবাজ ব্যবসায়ীদের মধ্য থেকে একটি গ্রুপকে কাছে ডেকে আনা হলো, বিশ্বের বিভিন্ন দেশ থেকে সেই তারুণ্য ভাড়া করে আনা হলো, রাজনীতিতে সেই যারা কখনো রাজনীতি করেনি তাদেরকে সামনে এগিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। অর্থাৎ এক এগারোর সময় ডক্টর মোহাম্মদ ইউনূস একটি রাজনৈতিক দল গঠন করতে গিয়ে যে ব্যর্থতার পরিচয় দিয়েছিলেন, সেই ব্যর্থতাকে সফল করার জন্য তারা আবার প্রাণান্ত চেষ্টা শুরু করলেন। ফলে কি হলো? একটার পর একটা বিপর্যয়। আর সেই বিপর্যয় ঢাকার জন্য তারা আবার সেই তরুণদেরকে ব্যবহার করা শুরু করলেন। সেনাবাহিনী ছিল, পুলিশ বাহিনী ছিল, প্রশাসন ছিল, এমনকি ডেডিকেটেড যে রাজনৈতিক দলগুলো ছিল তাদেরকে বাদ দিয়ে তারা সেই হাসনাত, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, এই তরুণ, এদের মধ্যে উসমান হাদি থেকে শুরু করে বিভিন্ন গ্রুপকে তারা বিভিন্ন কাজে এমনভাবে প্রাধান্য দিতে থাকলেন, অবস্থা দৃশ্যে মনে হচ্ছিল যে তারাই ভবিষ্যতে প্রধানমন্ত্রী হবেন। স্বয়ং প্রেস সচিব তিনি পরিচয় করায় দিলেন যেদিন এনসিপি প্রতিষ্ঠিত হল নাহিদ ইসলামকে, যে তিনি ভবিষ্যতের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী তো দূরের কথা, গত সতেরো মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্তৃত্বে এখন নাহিদের যে অবস্থা, এমপি তো দূরের কথা, একটা মেম্বার হওয়ার মতো অবস্থা বা বিশ্বাস এই মুহূর্তে তার নেই। যেটা বলছিলাম যে এই যমুনাকে কেন্দ্র করে নানা রকম খেলা হতো, ধুলা হতো, নানা রকম, ইংরেজিতে সেটিকে আপনি কি বলবেন, হিপোক্রেসি। এই তোরা রাজুতে আয়, এই তোরা যমুনাতে আয়। এই যমুনার সামনে নাটক তৈরি করা হতো। এখানে নাটক তৈরি করে তারা দিনের পর দিন মিছিল করতো, মিটিং করত। তারপর আবার সেই মিছিল মিটিংয়ে তারা যেন ঘেমে না যান এজন্য পানি ছিটিয়ে দেওয়া হতো, তাদেরকে খাবার পানির ব্যবস্থা করা হতো, বিরিয়ানি খেতে বলা হতো এবং তাদেরকে বলা হতো যে ঠিক আছে, এখন তোমরা এই যমুনার সামনে আর থাকার দরকার নেই, এখন তোমরা শাহবাগে গিয়ে লড়াই সংগ্রাম করো, আমি দুই দিন পরে সিদ্ধান্ত দিতেছি। এবং তারা যে দাবিগুলো নিয়ে আসতো সেই দাবিগুলো দুই দিন পরে পূর্ণ হয়ে যেত। এই দাবি একটা দাবিও তাদের ছিল না, তাদের মাথায় এই দাবিগুলো ঢুকানো হয়েছিল যে তোমরা এই দাবি করো, তোমরা দাঁড়িয়ে যাবা, আমরা বসে পড়ব। একটা মামু ভাগিনার মধ্যে যে একটা সমঝোতামূলক রাজনীতির কূটকৌশল, খেলাধুলা, এই খেলাধুলা গত সতেরো মাস ধরে চলেছে।
ফলে এই তরুণদেরকে দিয়ে যে সকল কাণ্ড ঘটানো হয়েছে, কখনো বঙ্গভবন বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছে, কখনো বঙ্গভবন থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে তাড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে, কখনো ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তাকে অপদস্থ করা হয়েছে, কখনো করিডোর দেওয়ার চেষ্টা করা হয়েছে, কখনো আওয়ামী লীগ ব্যান্ড করার আন্দোলন করা হয়েছে এবং আওয়ামী লীগ ব্যান্ড করে দেওয়া হয়েছে। আরও অনেক কিছু, আরও অনেক অনেক কিছু। যমুনার সামনে যে ঘটনাগুলো ঘটেছে, সচিবালয়ে যে ঘটনাগুলো ঘটেছে, সেক্রেটারিয়েটের বাইরে গিয়ে যখন বাংলাদেশ সুপ্রিম কোর্টে যে ঘটনাগুলো ঘটেছে, বিচারপতিদের সঙ্গে যে আচরণ করা হয়েছে, এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। এগুলো গুনাহ হয়েছে, কবিরা গুনাহ। ধরুন আওয়ামী লীগের একেবারে ডেডিকেটেড প্রধান বিচারপতি, কিন্তু তাকে যে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছে, এটা কি গুনাহ হয়নি? আওয়ামী লীগ অন্যায়ভাবে তাদের দলীয় ক্যাডারদেরকে বিচারপতি নিয়োগ করেছে, ভালো কথা। আওয়ামী লীগ তার ক্যাডারকে অ্যাটর্নি জেনারেল নিয়োগ করেছে, ভালো কথা। এই গত সতেরো মাসে যাকে অ্যাটর্নি জেনারেল করা হলো, যাদেরকে বিচারক নিয়োগ করা হলো, তাদের কি কোনো রাজনৈতিক পরিচয় নেই? কিংবা আগে যারা ছিলেন তাদের রাজনৈতিক পরিচয়ের চাইতে বর্তমান যারা আছে তাদের রাজনৈতিক পরিচয় কি খুব মর্যাদাকর? এখন যারা নিয়োগ লাভ করলেন আর আগে যারা নিয়োগ লাভ করেছেন, আগের তুলনায় এখন যারা নিয়োগ লাভ করেছেন তারা কি খুবই যোগ্যতা সম্পন্ন? তাহলে করলেনটা কি? বিপ্লব হলো কি? তাহলে করলেনটা কি? কি নতুন বন্দোবস্ত দিলেন? কি রিসেট বাটনে চাপ দিলেন? সব কিছু এলোমেলো করে দিয়ে এখন চাল ডাল মিশিয়ে এমন একটা অবস্থা তৈরি করে ফেলেছে, এখন আমরা ডালও খেতে পারছি না, চালও খেতে পারছি না। সমস্ত বাংলা রীতিমতো ত্রাহি ত্রাহি করছে। এ বেদনা, এ কষ্ট, এ যন্ত্রণা আমরা কোথায় রাখবো, কিভাবে সামাল দেব, বোঝার চেষ্টা করুন। তো যেটা বলছিলাম যে এই যে যমুনায় চলে আয়, যমুনা ঘেরাও কর, কখনো আহ্বানে অথবা কখনো সমঝোতার মাধ্যমে, কখনো কথাবার্তার মাধ্যমে, এটার শেষ পরিণতিটা কি? শেষ পরিণতিটা আমরা দেখেছি যে এই কাজ করতে করতে যারা করিয়েছে তারা মনে করছে আমাদের আর এখন এটা দরকার নেই, আর যারা করেছে তাদের বক্তব্য হলো যে আমাদেরকে তো বহুভাবে তোমরা ব্যবহার করেছো, কাজেই এখন আমাদের কিছু প্রয়োজন তোমরা মেটাও। আর তারই প্রেক্ষিতে যমুনার সামনে সাম্প্রতিক সময় খুব গুরুত্বপূর্ণ দুটো বিক্ষোভ হওয়ার চেষ্টা করা হলো।
একটি হলো সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা যে বৃদ্ধি করা হয়েছে সেটি বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীদের একটি মিছিল, ভীষণ রকম সেন্সিটিভ। নির্বাচনের আগে এটি এত সেন্সিটিভ যেটি বারো তারিখে গিয়ে কীভাবে কাজ করবে আমরা এখন পর্যন্ত জানি না। এদেশে আমলাতন্ত্র যার বিরুদ্ধে লেগেছে তার কবর রচনা করার জন্য আর বাইরে থেকে কোনো গোরখাদক আনতে হয়নি, আমলাতন্ত্র তাকে শেষ করে দিয়েছে। এদেশের সেনাবাহিনী যখন কোনো সরকারের বিরুদ্ধে লেগেছে, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে লেগেছে, সেই রাজনৈতিক দলের অস্তিত্ব টিকে থাকেনি। এদেশের সংবাদপত্র যখন সব কিছু বাদ দিয়ে কারো দালালি করেছে তার মৃত্যু হয়েছে, আবার সংবাদপত্র যার বিরুদ্ধে লেগেছে তারও মৃত্যু ঘটেছে। বর্তমান সরকার প্রায় সব কিছুতে যে এক্সট্রিম অবস্থায় আসছে, সেই এক্সট্রিম অবস্থায় তারা যাদেরকে নিয়ে খেলেছে, যাদের খেলাধুলার উপর তারা নিজেদেরকে টিকিয়ে রেখেছিল, তারাই এখন তাদের জন্য বুমেরাং হয়ে পড়েছে। এরই প্রেক্ষিতে যারা যমুনাতে এসেছিল গত শুক্রবার দিন, সারাটা দিন তারা সেখানে প্রাণান্ত চেষ্টা করেছে, হয়তো দাবি আদায়ের জন্য, হয়তো নাটক করার জন্য, হয়তো কারো পরামর্শ অথবা নিজেদের ক্রোধ এবং ক্ষোভের জন্য, এটা প্রশমিত করার জন্য, আমরা জানি না। কিন্তু ফলাফল যেটা হয়েছে সেটা হলো লাঠিপেটা, বেদম লাঠিপেটা। শেখ হাসিনার জমানাতে যেভাবে পিটিয়ে আনা হতো তার চেয়ে নির্মমভাবে পেটানো হয়েছে। পশ্চাৎ দেশ লাল করে দেওয়া হয়েছে, পুরো হাঁটু ভেঙে দেওয়া হয়েছে অনেকের, পিঠ আর গালের চামড়া ইচ্ছামতো যাকে বলা হয় এক করে দেওয়া হয়েছে। যথেষ্ট কারণও আছে, পুলিশ বিক্ষুব্ধ, ভীষণ রকম বিক্ষুব্ধ। গত সতেরো মাসে তারা যেভাবে অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে পদে পদে, তারা সুযোগ পেলে কিভাবে যে ডলা দিবে তার একটা মহড়া হয়ে গেল যমুনার সামনে। যারা এসেছেন সবাইকে জামাই আদর করা হয়েছে, যারা এসেছেন সবাইকে ভালোবাসার চুম্বন দেওয়া হয়েছে এবং সবাইকে দেখিয়ে দেওয়া হয়েছে কত ধানে কত চাল। আর তার প্রেক্ষিতে শনিবার দিন অনেকে ফোঁসফাঁস করার চেষ্টা করেছে এবং সেখানেও পুলিশ তাদেরকে যা শুধু বাঁশিতে ফু দিয়েছে, সব চুপচাপ। এবং এটি পুলিশ তাদের ঐতিহ্য রক্ষা করে এইভাবেই। ব্রিটিশ আমলে করেছে, পাকিস্তান জামানাতে করেছে, আর স্বাধীনতার পর বাংলাদেশে। আপনি এই বাহিনীটিকে বা যে কোনো বাহিনীটিকে আপনি ধরুন অপমান করবেন, কষ্ট দিবেন, আর তারা সময় যখন পাবে তখন এত চমৎকারভাবে আপনাকে বাস দেবে, আপনাকে আপনার বাবা মায়ের নাম স্মরণ করিয়ে দিবে যে কেয়ামত পর্যন্ত আপনি কেয়ামতের মাঠে উঠেও ইয়ানফসি ইয়ানফসি করতে করতে দশবার করে চিন্তা করবেন যে পুলিশ আমার পাছার কোন জায়গায় বাড়ি দিয়েছিল, উ হা।
পিঠের কোন জায়গায় বাড়ি দিয়েছিল, ও মা, মানে ইয়ানফসির মধ্যে আপনি হঠাৎ করে মা মা বলে উঠতে পারেন। এটা হলো পুলিশের বাড়ি। সেই মহড়া হয়ে গেল যমুনার সামনে। এবং এর মাধ্যমে একটা জিনিস অন্ততপক্ষে নিশ্চিত থাকেন যে যমুনা কেন্দ্রিক আর কোনো নাটক আপনি আমি দেখতে পাবো না। এরপরে যা কিছু হবে সবই ফাইনাল খেলা। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।